যে এই সরকারে যারা আছেন তারা কি সবাই ফেরেস্তা কারো বিরুদ্ধে কোনো কিছু লেখা যাচ্ছে না কারণ আপনারা সব ক্ষেত্রে প্রভাব বিস্তার করতেছেন সব জায়গার মধ্যে আপনাদের আপনারা ট্যাগিং করতেছেন আপনারা একটা নির্বাচিত সরকারকে ক্ষমতা আসতে দিচ্ছেন না আপনারা নিজেদের ক্ষমতা নিজেরা প্রলম্বিত করতেছেন আওয়ামী লীগের দোষ আপনারা বিএনপির উপরে চাপাচ্ছেন আপনি যদি একটু মন্তব্য করতেন জনম নাসরুদ্দিন পাটোয়ারি অনেকগুলো ধন্যবাদ দেশ প্রবাসে যারা ঠিকানা দর্শক বিন্দু দ্বারা দেখছেন এবং সহ আলোচক যিনি রয়েছেন প্রতিত যশা আইনজীবী এবং খালেদ ভাই সবারই একজন প্রিয় মানুষ সো অনেকগুলা প্রশ্ন এসেছে এবং প্রশ্নগুলো আমি একে একে উত্তর দিচ্ছি প্রথমত হলো একটি অর্গানাইজেশনের মধ্যে বিপ্লবটা হয়েছিল ইভেন আহ নব্বই যেটা হয়েছে বিভিন্ন অর্গানাইজেশন সেটা লিডিং পজিশনে ছিল কিন্তু এই আন্দোলনটা আমরা যেটা সক্ষম করতে সক্ষম হয়েছে এটা অনেকটা লুজ কানেকশনের মধ্যে দিয়ে হয়েছে যে যার জায়গা থেকে যতটুকু সামর্থ্য ছিল অতটুকু দিয়ে হলো আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল এবং আমরা আন্দোলনে প্রাথমিকভাবে ওই ধরনের কোন অর্গানাইজ যারা ফোর্স বাংলাদেশের রাজনৈতিক শক্তি রয়েছে তাদেরকে ওইভাবে পাইনি ফলত আমাদের জায়গা থেকে যারা কানেক্টিভিটি জায়গা থেকে যারা একদম সাধারণ প্রান্তিক লেভেলের মানুষ ছিল তারা অনেক বেশি অংশগ্রহণ ছিল এবং এই আন্দোলনটা যদি আগে থেকে অর্গানাইজ থাকতো তাহলে হয়তো বা এই পর্যন্ত আমরা একটি নতুন পথযাত্রায় পরিক্রমায় অবতীর্ণ হতে পারতাম কিন্তু সেই যাত্রায় আমরা যখন আন্দোলন এবং শাখা যখন পালিয়ে গেল সেখানে দেখেছিলাম যে মব জাস্টিস হচ্ছে বিভিন্ন জায়গায় অনেক ক্রিয়া হচ্ছে তখন আমরা চিন্তা করলাম যে আমরা আহ বিভিন্ন জায়গায় যাত্রাবাড়িতে যিনি আছেন মিরপুরে যিনি আছেন উত্তরাতে যিনি আছেন পুরো বাংলাদেশের রংপুর সিলেট এই যে বিভিন্ন ডটস গুলো বিভিন্ন জায়গায় রয়েছেন তাদেরকে আমরা একসাথ করার একটা উদ্যোগ নেই একসাথ করার মধ্যে উদ্যোগ নিয়ে যদি আমরা একটা অর্গানাইজড হয় করতে পারি তাহলে হয়তো বা রাষ্ট্রের যে একটা জায়গায় আমরা মুক্তি দিয়েছিলাম সেই মুক্তিটা আরো ভবিষ্যতে এগিয়ে নিতে পারবো তো সেখানে স্টুডেন্টদের একটা কানেকটিভিটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে কিন্তু নাগরিকদের ওইভাবে হলো একটা অর্গানাইজ কোর্স ছিল না যারা আন্দোলন ছিল নাগরিকদেরকে আমরা কানেক্টেড তৈরি করার জন্যই কিন্তু জাতীয় নাগরিক কমিটি আট সেপ্টেম্বরে গঠন করি এবং সেখানে আমরা অনেকাংশে কানেক্টেড করতে ভবিষ্যতে আর এটা চলমান থাকবে এই জায়গার মধ্যে পৌরসভা একটা বক্তব্য নিয়ে আপনি জানেন যে কাউন্সিলরদের মধ্যে যারা বেশিরভাগই আওয়ামী লীগের ছিলেন অথবা আওয়ামী লীগের আমলে নির্বাচিত ছিলেন তাদেরকে আপনি করতে চাইলেন এটা মূলত আমরা যারা দেখছি আপনাদের তারা দেখছিলাম এটা একটা ভোটের রাজনীতি একটা মানে আপনার একটা পপুলিশ জায়গা থেকে এই জিনিসটা করতে চাইছেন কিনা জিনিসটা যতটা আহ মানে ঘটনা তার চেয়ে অনেক বেশি হইলো আপনাদের আহ আমি জানি না মানে কিসের জন্য সেটাও যদি আপনি একটু বলেন কেন প্রথমত প্রথমত বিএনপি যে পছন্দ করছেন এটা শুধু বিএনপি না অন্যান্য রাজনৈতিক দলে একই ধারাবাহিকতা আছে কারণ আমরা বরাবরই বলে থাকি একটা জেনারেশনের রূপান্তর হয়েছে যে ওল্ড সিস্টেম এটা আমরা সেই তিন তারিখে একদার দাবি যেটা নাহিদ ইসলাম উত্থাপন করেছিলেন পুরাতন যে বন্দোবস্ত রয়েছে ফেস ইস্ট বন্দোবস্ত সেটার আমরা বিরোধিতা করছি এবং আমরা নিউ একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাচ্ছি পুরাতন বন্দোবস্তর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ইনস্টিটিউশন গুলা দোষে পড়েছিল গত তিপান্ন বছর অনেকগুলো রাজনৈতিক দল এসেছিল তারা এগুলোর কোনো সুস্থ প্রক্রিয়ার মধ্যে গঠন করতে পারেননি ন্যাশন যে জায়গা ছিল সেটাতে একটা ডিসক্রিমিনেটির জায়গা দিয়েছিলেন এবং যে বিভাজনের রাজনীতিতে বাংলাদেশের গত 53 বছর ছিল তো সেই জায়গা থেকে আমরা যখন উঠে দাঁড়িয়েছি নতুন ভাবে এই জেনারেশন তরুণ জেনারেশন যা আমরা বিভাজনের রাজনীতি চাই না আমরা বৈষম্যর বৈষম্যের কোনো একটা সমাজ চাই না তখনই যখন রাজনৈতিক দলগুলা দেখতে পাচ্ছে যে তাদের মধ্যে এই ক্রিয়া কার্যকলাপগুলো বিদ্যমান এবং তরুণ প্রজন্মও তাদেরকে এই ক্রিয়াগুড়া বিরোধিতা করছে তখনই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে আমরা সেই জায়গাতে বলি যে আমাদের যারা তরুণ প্রজন্ম বিভিন্ন রাজনৈতিক দল যারা যারা আছে আমাদের মধ্যে একটা ঐক্য রয়েছে আমরা যখন একটা পুলিশের সামনে দাঁড়িয়েছি আমার পাশের যখন শহীদ হয়েছে বা আহত হয়েছে আমরা লাস্টটা রেখে কিন্তু আবার একসাথে গিয়ে আবার পুলিশের সামনে বা শেখ হাসিনা ফেসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম তো ঐক্যটা আমাদের মধ্যে রয়েছে এটা হলো আমাদের কাছে একটা প্র্যাকটিক্যাল ঐক্য ইটস নট অ্যাবাউট দ্য পলিটিক্যাল পার্টি অ্যালায়েন্স বা কোনো কিছু হবে এবং সেই তরুণ প্রজন্মের বিরুদ্ধে যখন নট অনলি বিএনপি অথবা অন্যান্য রাজনৈতিক দল দাঁড়াচ্ছে সেটাতে স্পষ্টতা একটি বিভাজন দেখা যাচ্ছে কারণ আমরা মনে করি যে নতুন যে ব্যবস্থা সেটা আমরা মেনে নিব না আমরা একটি পুরাতন ব্যবস্থাকে আমরা মেনে নিব আর আমরা একটা নতুন ব্যবস্থা চাই যেটার মধ্যে দিয়ে আমাদের মর্যাদার অবস্থাটা ফিরে আসবে দক্ষিণ এশিয়াতে বাংলাদেশ একটি নতুন জায়গায় অবস্থান করবে দ্বিতীয় যে কোশ্চেনটা আপনি করেছিলাম প্রথমে আমি বলি যে সরকার একটি প্রজ্ঞাপনের মাধ্যমে যারা হাসিনা আমলে কাউন্সিলর হয়েছিলেন তাদেরকে একসাথে সবাইকে হলো কিন্তু সেখানে ছিল এবং জামায়াতের আমরা মনে করছি যে আহ যারা যাদেরকে পদচ্যুতি করা হয়েছে অনেক মানুষ যারা নির্বাচন অংশগ্রহণ করেছিল আওয়ামী লীগ না তারা তাদের প্রায়শ্চিত্ত হয়েছে তারা কিন্তু এখন চেয়ারে নেই তাহলে যিনি স্বতন্ত্র ছিল ব্যক্তি ইমেজ আছে জনগণের সাথে সম্পৃক্ত আছে কিন্তু উনি আর আমার মধ্যে এখন কোনো পার্থক্য আছে